এটি হচ্ছে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক তলিয়ে গেছে বন্যার পানিতে। চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের আমি রশিদা পুকুর পাড় এলাকায় রয়েছি। এ জায়গায় হাঁটু পরিমাণ পানি গড়িয়ে এই সড়ক গড়িয়ে পূর্ব দিকে যাচ্ছে। পানির যে গতিবেগ আপনারা দেখতে পাচ্ছেন, প্রবল স্রোতে প্রবল বেগে কিন্তু পানি যাচ্ছে। এটা গতকাল থেকে শুরু হয়েছিল এবং অদ্যবধি অব্যাহত আছে। পানি কিন্তু পাশে পশ্চিম পাশে হালদা খাল, হালদা খালের কিন্তু প্রচুর পানি, পানি বান পার হয়ে কিন্তু পানি গড়িয়ে যাচ্ছে এবং সড়ক তলিয়ে গেছে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। এটি চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক গতকালকে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এখানে পানি ওঠার কারণে। আজকে যান চলাচল চলছে কিন্তু খুবই কম যানবাহনের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই জায়গাতে ব্যাপক পানি, গাড়ির বডি কিন্তু পানিতে ডুবে যাচ্ছে আমরা যেটি দেখতে পাচ্ছি। গাড়ি তলিয়ে যাচ্ছে, একটি কার আসতেছে, আমরা দেখি আসলে কারটা কতটুকু ডুবে। এই যে কারের অবস্থা, কারের বডি প্রায় ডুবে গেছে।
একে অপরের প্রতি সহানুভূতি দেখাবো। সবাই আত্মীয়তার বন্ধন ঠিক করে এই মুসিবতের মধ্যে শুধু আত্মীয়তাও রক্ষা করতে না পারে, তার আত্মীয়তা আত্মীয়তা ভালো ভালো করে দাওয়াত দেওয়া, ভালো ভালো দাওয়াত দেওয়া। কোরআনের মধ্যে লেখা আছে, এক খবর নাই, কাকা মুসিবতে আছে, তার খবর নাই, স্বাস্থ্য ভাই মুসিবতে আছে,
এই পাশে রাস্তা ভেঙে গেছে।
খবর নাই। তোমার মতো প্রতিবেশী দিয়ে কি প্রয়োজন? প্রতিবেশী দরকারটা বাকি কি কারণ বলেন? প্রতিবেশী প্রয়োজন কেন বলে? প্রতিবেশী মুসিবতে পড়লে আরেক প্রতিবেশী তাকে উদ্ধার করবে। এই জন্য প্রতিবেশীর প্রয়োজন। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমার প্রতিবেশীকে উদ্ধার করো, তুমি যদি তোমার প্রতিবেশীকে সহযোগিতা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সহযোগিতা করবেন। তুমি যদি তোমার মুসিবত থেকে তোমার প্রতিবেশীকে তুমি যদি বাঁচাই দাও, আল্লাহ তাআলা তোমাকে মুসিবত থেকে বাঁচাই দিবে। আল্লাহ তাআলা তোমারে আমারে আপনাকে আমাকে মুসিবত থেকে বাঁচাই দিবে। সুযোগ আত্মীয়তা বন্ধন ঠিক করা এমন সুযোগ আমার প্রতিবেশী না, আমি আমার প্রতিবেশী না, আত্মীয়তা হইতেছে না, আমি আমার আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দিয়েছে, নতুন তৌফিক দান করছে, কিন্তু আপনি তো কাউকে বললেন না, ও ভাই তোমরা থাকতে পারো না, আমার ঘরে আসো। আল্লাহ তোমাকে একতলা দুতলা পাঁচতলার বিল্ডিং এর নিয়ামত দান করছে, তুমি কাউকে ডাকতে পারলা না, আর ডাকলেও যায় না। তুমি তাকে ভাত খাওয়াইতে পারলা না, এই মসজিদে, এই মসজিদে তুমি তাকে।